চলো বন্ধুরা, আজকে আমরা দুই বন্ধু মিলে কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলাম সেটা তোমাদের দেখাই। ওদিকে আকাশের মেঘ ভার, কিন্তু আমরা বেরিয়ে পড়েছি পুজো প্যান্ডেল পরিক্রমাতে। তো হঠাৎ করে ঠিক হওয়া দুজনের পঞ্চমী দুপুরবেলা বেরিয়ে পড়া আর কটা ঠাকুর দেখলাম সবটাই এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিও ছাড়তে একটু দেরি হলেও কিন্তু পুজো চলাকালীনই কিন্তু চলে এসছে। এবার দেখতে থাকো পুরো ভিডিওটা, কেমন লাগলো জানাও, এবং তোমাদের এই পঞ্চমীতে কে কে ঠাকুর দেখতে বেরিয়েছিলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, এবং আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে অবশ্যই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরকম ভিডিও আরও পেতে আমার পেজটিকে ফলো করুন। আমাদের গন্তব্য আজকে এই পর্যন্তই। চলো এবার বাড়ি ফেরা যাক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য বিদায়।